এক বিএনপি নেতাকে না পাওয়ার কারণে তার বাবাকে হত্যা করা হয়েছিল, বাসায় পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এটা আসলে কেন? তারা কি বিএনপিকে অপরাধ করেছিল না? দলের মানুষের সাথে, সাধারণ বিএনপির সাথে বেইমানি করতেছেন। বিএনপিকে বলতে চাই, এরা আসলে যা বলতেছে এটা একটা অযৌক্তিক কথা বলতেছে, কারণ তাদের একটা ডাকেই কিন্তু এই 15 বছর সাধারণ যারা বিএনপি করেছে, মাঠ পর্যায়ে যারা বিএনপি করেছে, তারা কিন্তু তাদের ডাকেই জেল খেটেছে, তাদের ব্যবসা বাণিজ্য থেকে ব্যক্তিগত জীবনকে বিপন্ন করেছে তাদের ডাকি। কিন্তু আজকে তারা যে কথা বলতেছে যে ক্লিন ইমেজের বলতে আওয়ামী লীগ কি, আসলে আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, তারা কেন তাদেরকে আবার পুনর্বাসন করতে চায়? তাহলে কি আমি বলবো, তাহলে কি তারা মাঠ পর্যায়ের বিএনপিদের সাথে কি বেইমানি করতেছে না? তাদের কি কি আবার তাদের রক্তের সাথে বেইমানি করতেছে? তাহলে কাদের ডাকে কেন এই পর্যন্ত তারা নিজের জীবনকে বিসর্জন দিল? আপনি অবশ্যই দেখে থাকবেন পুরান ঢাকার একটা ঘটনায় এক বিএনপি নেতাকে না পাওয়ার কারণে তার বাবাকে হত্যা করা হয়েছিল, বাসায় পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল। এটা আসলে কেন? তারা কি বিএনপিকে অপরাধ করেছিল না? আজকে রুহুল কবির রিজভী সাহেব যে কথা বলেছেন, তারা কি মনে করে না আওয়ামী লীগ যদি পুনর্বাসিত হয় তাহলে এই মানুষগুলিকে কি জবাব দিবে? তারা কি তাদের দলের মানুষের সাথে বেইমানি করতেছে না? আমি তাদেরকে শুধু এই কথাই বলবো, আপনারা যা বলতেছেন এটা আসলে ঠিক বলতেছেন না, এটা দেশের মানুষের কল্যাণের জন্য বলতেছেন না। দলের মানুষের সাথে, সাধারণ বিএনপির সাথে বেইমানি করতেছেন। মাঠ পর্যায়ে যারা, যেই সাধারণ বিএনপিরা ঘুমাতে পারেনি, যারা দিনের পরে দিনের অন্যের বাসায় থাকতে হয়েছে, ব্যবসা বাণিজ্য ছেড়ে ডিস্ট্রিক্টের পর ডিস্ট্রিক্ট পাড়ি দিয়ে অন্য জায়গায় থাকতে হয়েছে, আপনারা তাদের সাথে বেইমানি করতেছেন। আর যারা এই তাদের নিজের দলের মানুষের সাথে বেইমানি করে, তারা অবশ্যই এই দেশের সাধারণ মানুষের সাথে বেইমানি করবে। আমি এটাই বলতে চাই যে আপনারা সচেতন।